দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 27 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের লাল টুকটুকে গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। তো শুরুতেই একটা অসাম বাচ্চা দেখছি দর্শক। ভাই এটা গাভীর বাচ্চা, এটা গাভী কিন্তু এটি দর্শক। হ্যাঁ বুঝলাম তো, কিন্তু বাচ্চা তো এত সুন্দর এই গাভীর। দর্শক গাভী কিন্তু মোটামুটি, কিন্তু বাচ্চাটা সেরা মানে আসছে, দেখার মতো একটা বাচ্চা ছিল দর্শক শাহিওয়ালের। চাচার কিন্তু কালেকশন আছে। ভাই বয়স তো 8 দাঁত মনে হয় না? 8 দাঁত। আর বাচ্চা তো হরিণ একবারে। মানে ভাই কিন্তু দাম দিচ্ছে দর্শক, এই পাশে একটু দেখাচ্ছি আমরা।
25 চাই, 25 10 12,000 দিতে হবে, হ্যাঁ 15 দিয়ে দিবে, তাহলে দাও দাও।
বাচ্চার জন্যই কিন্তু দামটা দর্শক 125 কিন্তু সে চাইছে, 12 পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিল, 12 পর্যন্ত দাম দিয়েছে। গাভী কিন্তু 8 দাঁত দর্শক, ছোট টাইপের গাভী, কিন্তু সঙ্গে একটা বাচ্চা দারুণ ছিল। এই যে গাভী বাচ্চা। আর আমদানি কিন্তু প্রচুর দর্শক আজকে গাভী বাচ্চা। দেশাল কিছু দেখাবো অন্য প্রতিবেদনে, তবে আমরা কিন্তু একটু শাহিওয়াল জাতেরগুলি দেখে নিই।
খালি গরু টানে নিয়ে এলে হবি না,
এখানে একটা দেখাশোনা চলছে দর্শক, 6 দাঁত থেকে 8 দাঁত কিন্তু হচ্ছে দর্শক।
পার্সেন্টে বাছুর নাই।
এই যে সারা মানের একটা বাচ্চা শাহিওয়াল, কিন্তু
আরে একেবারে 100 বাছুর এলে বাছুর দেখতে লাগবে না, সেই বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা ভাই।
দাম চলে 45। ওলা দামে হবে না ভাই, ওলা 20-এর দিয়ে হবে না,
দাও ভাই
ওলা দাম হবে না। একেবারে গরু 35।
20 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। শেষে ভাই 35 কিন্তু চাইছে, চলছে দেখাশোনা।
খালি গরুর দাম 1,20,000।
ভাই 8 দাঁত কি হয়ে গেছে এখনো?
হয় হয়, কেমন খিল পড়ছে ভাই, ছয় দাঁতই ছিল ভাই।
মানে 6 দাঁত থেকে কেবল খিল পড়তেছে আর কি।
হয় হয় হয়, বাছুর নাই হাটত নাই, ওলা পার্সনে বাছুর নাই।
আচ্ছা সেরা মানের বাচ্চা কিন্তু, ডাবল বডির বাচ্চা, ডাবল নাইয়ের বাচ্চা কিন্তু।
হয় বাচ্চা কি না ভাই,
কত করে দেবো?
32 দাম।
1000 করে দিলে দিবা গরু? হ্যাঁ দিবা? দাও, ছাড় দাও।
দর্শক শেষে কিন্তু 32 দাম দিল, চাইছে ভাই, কিন্তু 21 পর্যন্ত দাম দিয়েছে। এখনো কিন্তু যোগাযোগ চলছে।
খালি গরুটা 1 লাখ দিয়ে কিনে পারবেন না, খালি গরু 1 লাখ দিয়ে কিনে এনে দেওয়া পারেন খালি গরু।
শেষে 32 কিন্তু ভাই চেয়েছে, মানে ভাই কিন্তু শেষে 22 কিন্তু দাম দিল, 22।
দাও, ছাড় দাও। ঠিক আছে,
তাহলে না কিন্তু দর্শক 22, 22 32, 32 কিন্তু শেষে চাই দর্শক।
22,000 বললাম, 22,000।
এটি সবগুলি কিন্তু সেরা মানের কালেকশন দর্শক। বডি শুকনো কিন্তু হাইটে বেশ ভালো, বাচ্চা একটা দারুণ আছে সঙ্গে, ষাঁড় বাচ্চা। তলা কিন্তু একটু হালকা দর্শক। চাচার এটা বয়স কেমন?
4 দাঁত, 4 দাঁত বয়স, বয়স ভালো আছে।
4 দাঁত, বয়সও তো ভালো। যে বাড়িতে ছিল দর্শক সম্ভবত একটু খাবার কম দিয়েছে, শরীর একটু শুকনো মনে হয়, এই জন্য রোগাড়ি একটু দেখাচ্ছে, কিন্তু গাভীর ফ্রেমে বেশ ভালো, ফ্রেমে ভালো, বাচ্চার সঙ্গে একটা দারুণ আছে। এই পাশে দামাদামি কিন্তু চলছে।
আর আমি কি করছি, তুই কি করছিস? আমি বেশি তো আমি করে দিচ্ছি। 20,000 হবে না, এটা 20,000 চাই লাভ নাই।
চাওয়া দাম কিন্তু 120 দর্শক, 120 চাওয়া আজকের বাজারে। কত বলছেন আপনি? কত বলছেন?
20 চাই,
20 তো চাই, আপনি বললেন কত?
8 বললাম।
108, 20, 108। তলা কি ঠিক আছে?
তলা ঠিক আছে,
বাচ্চাটা ভালো দর্শক, কিন্তু গাভী একটু শুকনো, হ্যাঁ কিন্তু দামে হচ্ছে না।
গরু বড়,
না না না, পায়ের সমস্যা নেই, শুকনো, যে বাড়িতে আসলো যত্নের অভাবে অবস্থা।
ভালো আছে, গাই বাচ্চা
বাচ্চা ভালো হয়েছে। এটাও কিন্তু জোয়ান বয়সে, তলাবাট ভালো কিন্তু দর্শক। এটির
জ্বালা বাচ্চা।
সব ষাঁড় বাচ্চার কালেকশন আজকে, গাভীর সঙ্গে কিন্তু সবগুলি আজকে ষাঁড় বাচ্চা দর্শক। বয়সে 8 দাঁত কিন্তু, তবে গাভীর তো তলাটা ভালো দর্শক, দুধ আছে মোটামুটি, বাচ্চা খেয়েও 2-3 লিটার দুধ বাইর করা যাবে। তবে শাহিওয়াল বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ বাইর করা যাবে না, ছোট অবস্থায় একটু বাইর করা যাবে, কিন্তু মোটামুটি 1 মাস প্লাস হয়ে গেলে আর কিন্তু দুধটা না বাইর করা ভালো হবে। মানিক ভাই দাম দিচ্ছে কিন্তু এটির,
না আমার তো কম চাপ।
এই ভাই দাম দিচ্ছে।
দেখো না কেন, দেখো আরে ভাই দেখ কথা দেখো, দেখতে সমস্যা কি? দেখতে কি টাকা লাগে?
হ্যাঁ বলেছে।
হ্যাঁ
আচ্ছা না মানিক ভাই 10 একটু ভাঙে কত চাই শেষে?
না, 10 ভাঙতে বললাম, 20 চাই।
20, 10 একটু ভাঙে। কাস্টমার কিন্তু বেশ কটা দর্শক গাভিটার।
এটা বয়স কি চাচা?
এটা বয়স জুয়ান, এটার বাচ্চা বেটি দর্শক। 100 ভাঙে কিন্তু চাইতে বলে। বেটি বাচ্চা সাই হলে কিন্তু গাভির বয়স 6000 শোনাচ্ছে দর্শক, কিন্তু জুয়ান হয়ে যাবে এগুলা।
কত হলে দেবেন? একবার ছোট করে কও, ছোট করে। 100 ভাঙে আসে দাম চলতো। হ্যাঁ 90 দিব দাও। কত হলে হবে? একবারে কত? একবারে কত? একবারে কই দাও, দাও।
শেষে 92 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। 100-র উপর কিন্তু একটু চাই, 2-3 হাজার কিন্তু উপর চাচ্ছে এইটি। আর মোটামুটি কিন্তু সব মিলিয়ে আমদানি চোখ জুড়ানো দর্শক। ছোটো রেঞ্জের গরুগুলো কিন্তু বেশি, সঙ্গে সঙ্গে বাচ্চাও একটা করে অছাম আছে। সব মিলিয়ে দেখে শুনে কিন্তু কয়েকশো গরু কেনা যাবে। এই যে এখানে দেশি কালেকশন হলেও কিন্তু বাচ্চারা দেখার মতো ছিল। সব ধরনের গরু নিয়ে কিন্তু আমদানি হয়েছে। মানিক ভাই কেনাকাটা করেন, একটু নাম্বারটা দিয়ে দেন আপনার শেষে।
01706 866 537।
01706 866 537 এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে তো হাটে, গাভী হাটিতে।
ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই, আলহামদুলিল্লাহ।
আর কেনাকাটা হচ্ছে রোমারির উদ্দেশ্যে।
হ্যাঁ আরো মারি,
একটা তো দেখলাম ফ্রিজিয়ান, আরও তো হবে।
আরো কিনবো।
গত হাটে 4টা কিনে দিলেন, মোটামুটি সব কটাই বিক্রি করছে, তাহলে লাভবান হয়েছে মনে হয় পাটে।
হ্যাঁ ইনশাল্লাহ বেঁচে আছে ভাই। হ্যাঁ লাভবান হয়েছে, না হলে আসে, লাভবান হয়েছে দেখে তো ইনশাল্লাহ আইসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বরাবরের মতো কিন্তু রোমারি পাটিকে কিনে দেয় ভাই। শেষের দিকে যদি সুযোগ হয় আমরা কালেকশনগুলো একটু দর্শককে দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।